হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আসলে আজকে বেশি ভালো নেই, তো আপনাদের সাথে সেরকম কিছু শেয়ার করব না, কি রান্না করেছি কি খেয়েছি সেটাই। তো আজকে যেহেতু অফ ডে ছিল, তো গতকাল রাত্রে কলিজা ভুনা করেছি, তো সেই সাথে ভাবলাম যে কলিজার সাথে একটু নেহারি রান্না করি। সাফিন অনেক দিন ধরে নেহারি খেতে চাচ্ছে, তো এই জন্য ওর জন্য একটু নেহারি রান্না করবো। আর ও কিন্তু সাদা নেহারিটার চেয়ে মানে আমরা যে রান্না করি ঝোল করে, মানে একদম রেস্টুরেন্টের নেহারিটা খুব বেশি পছন্দ করে। তো এখানে আমি নিহারি কষানোর জন্য আদা, তারপরে আপনার রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আমি কিন্তু গতকালকে রান্নাগুলো সব গোটা মশলা ছাড়াই করেছি। আমার কাছে বাটা মশলাটা বেশি ভালো লাগে, আসলে ওইরকম পাটায় বাটার তো আর শক্তি হয় না, তাই ব্লেন্ড করে নিয়েছি। পাটায় বাটলে কিন্তু এটার স্মেলটা আরও বেশি ভালো আসে, খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন গরম মশলার ফাঁক ওটা আমি মিক্সড মানে ব্লেন্ড করে দিয়েছি, একদম বাটার মতো করে ব্লেন্ড করে দিয়েছি। এরপরে হলুদ দিয়েছি, পরিমাণ মতো মরিচ দিয়েছি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম কষিয়ে তারপরে আমি নলার হাড্ডিগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু সবগুলো হাড়ি ছিল মাংস, মানে আমরা বলে তারপরে রান্না করে বলে কাটাইছিলাম ঈদের সময়, যে এরকম করে একটু মাংস মাংস রেখে। তো এই তো এখানে আমি ভালোভাবে নলাগুলো কষিয়ে নিচ্ছি, এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো আমার যে প্রেশার কুকার ছিল ওইটাতে মেবি একটু বেশি হয়ে গিয়েছে পরিমাণটা, তো একটু বড় পাতিলা হলে আমার নাড়তে চাড়তে সুবিধা। তো এখানে তো তাড়াতাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, যে রান্না 2 ঘন্টায় করেছি সেই রান্না এখন 2 মিনিটে দেখাচ্ছি। তো আমার কাছে লবণটা কম মনে হয়েছে, পরবর্তীতে আমি লবণ অ্যাড করে দিয়েছি স্বাদ মতো। এখন আমি একটু এই যে একদম পানি দিয়ে কষানোর পরে পানি দিয়ে এখন জাল করে নিব। আর শীষ আনিয়েছিলাম আমি এটা পরের দিন, তো আমি তো আর ওইরকম প্রফেশনাল না, সেই জন্য ভিডিও করে আর আপনাদেরকে দেখাইতে পারিনি, আমার পাতিলের অলরেডি শেষ। তো আজকে দুপুরবেলা মগজ রান্না করব। মগজটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখেন মগজটা একদম হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মগজের যে আঁশগুলো ছিল, পাতলা আবরণ ছিল, ওগুলো সবটা ফেলে দিয়েছি এবং শুধু মগজটাই ছিল। আর মগজ ভাজিটা এত মজা হয়েছিল আজকে, আর বাচ্চাদের জন্য মগজ রান্না করা হয়েছিল আজকে। এর আগে অর্ধেকটা রান্না করে খাওয়া হয়ে গিয়েছে, তো আজকেরটা প্রায় শেষ। তো এই তো মগজটা একটু ফুটে ফুটে মানে কষিয়ে আসছিল, এর মধ্যে জিরা দিয়ে দিয়েছি, এটা দিয়ে এখন জাল করব। তো আসলে আপনারা কে কী রান্না করেছেন কমেন্ট করে জানাবেন। তো যে যেখান থেকেই দেখছেন না কেন আমার পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো এই তো আপনাদের কেমন ভিডিও পছন্দ, কোন ধরনের ভিডিও পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সেই ধরনের ভিডিও আপলোড করার বা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আর কি। তো এই যে দেখেন মগজটা নাড়তে চাড়তে নাড়তে চাড়তে একদম শুকিয়ে শুকিয়ে হয়ে আসছে। তো আমার মেয়েরা খুব পছন্দ করে খেয়েছে এটা। এভাবে নাড়তে নাড়তে এই যে দেখেন একদম পুরোটা শুকিয়ে তেল উঠে আসবে। তেল উঠে আসলে একদম কমপ্লিট। তখন এটাকে আমি ঠান্ডা করে কিছুটা ডিপ করে রাখবো আর কিছুটা বাচ্চাদেরকে খাইয়ে ফেলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, তেমন কিছু একটা শেয়ার করতে পারিনি। সবাই আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে যারা ব্যস্ত থাকে তাদের জন্য ব্লগিংটা করাটা অনেক টাফ হয়ে যায়। আমি বুঝতে পারি আসলে ব্লগিং করা যে আসলে কত কষ্ট। মানুষ এমনিতেই তো আর ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করে না। তো প্লিজ যারা আমার পেজে নতুন তাদের সবাই ফলো দিবেন।